এভাবে আর কতদিন চলবে বাবা? তোমার শরীরও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কাল থেকে আমি বের হব কাজের সন্ধানে, দেখি কোথাও কাজ খুঁজে পাই কি না।
হ্যাঁ, সেটাই বোধহয় ভালো হবে রে বাবা। তোদের পড়াশোনাটা হয়তো আর চালাতে পারবো না। অভাবের সংসারে আমি যে ক টাকা বেতন পাই তা দিয়ে সংসারই আমার চলে না ভালো করে। তোদের আর কিভাবে পড়াশোনা করাবো বাবা? তুই কাল থেকে একটু দেখিস কোথাও কোনো কাজের সন্ধান করতে পারিস কি না, তাহলে যদি তোর নিজের পড়াশোনার খরচটাও চলে যায় আর কি।
ঠিক আছে বাবা, তুমি ওটা নিয়ে একদম চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা ঠিক করব। পরদিন সকালে খুব ভোরে উঠে অর্ক বাড়ি থেকে বের হয়ে গেল কাজের সন্ধানে। সারাদিন চলে গেল, সন্ধে নেমে এলো, কিন্তু এখনও অর্ক বাড়ি ফিরল না। এদিকে অর্কর বাবা বাড়ি চলে এলো। এসে গম্ভীর গলায় অর্কর মাকে ডাক দিল।
কই গো গিন্নি, এদিকে এসো, বাজারের ব্যাগটা নাও।
অর্কর মা ঘর থেকে বেরিয়ে এলো। বাজারের ব্যাগটা অর্কর মায়ের হাতে দিতে দিতে অর্কর বাবা বলল,
তোমার ছেলে কোথায়? এ এখনো বাড়ি ফিরে আসেনি?
না, ও তো এখনো বাড়ি ফিরে আসেনি। সেই কোন ভোরবেলা বের হয়েছে কাজ খুঁজতে, কোথায় গিয়েছে কাজ খুঁজতে কে জানে।
অর্কর বাবা কিছুটা তাচ্ছিল্যের হাসি হেসে জবাব দিল,
ও আর আসবে না গিন্নি, ও আর আসবে না। তোমার ছেলে কি কাণ্ড করেছে তা কি তুমি জানো?
সে কি, কি করলো আবার আমার ছেলে?
গ্রামের লোকজন দেখেছে কোন মেয়ের নাকি হাত ধরে টেনে বাসে উঠে শহরে চলে গিয়েছে। সবাই আমাকে বলল ছেলের খোঁজ নিতে।
সে কি, কি বলছো তুমি এসব? এ কি অলক্ষণে কথা বলছো তুমি? আমার ছেলে কোনো মেয়েকে নিয়ে শহরে চলে যাবে? ওর তো এমন কেউ ছিল না গো। তুমি কোথাও একটা ভুল করছো বুঝলে, তুমি একটু ওর খোঁজ নাও না গো।
কেন কেন আমি ওর খোঁজ নিতে যাব কেন? আমার অভাবের সংসার, তবুও কত কষ্ট করে ওকে পড়াশুনো করিয়েছি এতদিন। পড়াশুনো আর করাতে পারছি না, তাই নিজের পছন্দের মেয়েকে নিয়ে বিয়ে করতে শহরে চলে গিয়েছে। ওর এত কিসের বিয়ের তাড়া ছিল শুনি? আমি ওর কোনো খোঁজ খবর নিতে পারবো না। ও যেখানেই থাকুক ওর মতো করে থাকুক। আজ থেকে ওই কুলাঙ্গার ছেলের কোনো কথা এ বাড়িতে হবে না, সবাই মনে রেখো কথাটা।
কথাটা বলেই অর্কর বাবা ঘরের ভেতর চলে গেল, আর বাইরে অর্কের মা আর ছোট বোন দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইল।
মা, বাবা যা বলছে এটা কি সত্যি? সত্যি দাদা আমাদের ছেড়ে চলে গিয়েছে?
না রে মা, আমার এটা বিশ্বাস হয় না। আমি আমার ছেলেকে চিনি, নিশ্চয়ই এখানে অন্য কোনো কারণ আছে।
দেখতে দেখতে 6 মাস পার হয়ে গেল। একদিন হঠাৎ অর্কর বাবার কাছে একটা চিঠি এলো। অর্কর বাবা বারান্দায় বসে চিঠিটা পড়ে একদম স্তব্ধ হয়ে গেল। অর্কর বাবাকে দেখে অর্কর মা বলল,
কি গো, কার চিঠি? তুমি কিছু বলছো না যে? এমন স্তব্ধ হয়ে গেলে কেন?
অর্কর চিঠি গিন্নি, অর্ক চিঠি পাঠিয়েছে।
কি, অর্ক চিঠি পাঠিয়েছে? কই দেখি দেখি কি লিখেছে গো আমার ছেলে।
চিঠিটা পড়ে অর্কর মাও স্তব্ধ হয়ে গেল। এদিকে অর্কর বোন এসে চিঠির খামটা খুলতেই তার ভেতর থেকে 20,000 টাকা বের হয়ে এলো।
এ কি বাবা, এই খামের মধ্যে এত টাকা কোথা থেকে এলো? কে পাঠিয়েছে এগুলো?
তোর দাদা পাঠিয়েছে রে, অর্ক পাঠিয়েছে।
কি, দাদা পাঠিয়েছে? কিন্তু এতগুলো টাকা দাদা কোত্থেকে পেল?
তোর দাদা নাকি শহরে কি একটা চাকরিতে জয়েন করেছে। শুরুতে তার বেতন কম ছিল, বেতন বাড়ার পর সেই বেতন থেকে কিছু টাকা আমাদের পাঠিয়েছে। এখন থেকে প্রতি মাসেই সে আমাদের টাকা পাঠাবে রে, এ কথাটাই লিখেছে চিঠিতে।
অর্কর মা চোখের জল ফেলতে ফেলতে কান্না জড়িত কণ্ঠে বলল,
অথচ তুমি আমার ছেলেকে কত কথাই না শোনালে গো। আমার ছেলে নাকি মেয়ে নিয়ে চলে গিয়েছে, সে বিয়ে করার জন্য নাকি পাগল হয়ে গিয়েছে, আরো কত কি। অথচ দেখো সে এখন নিজে রোজগার করে আমাদেরকে টাকা পাঠাচ্ছে। আমি জানতাম, আমি জানতাম এর পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। অথচ তুমি আমার ছেলের একটা খোঁজও নিলে না। তুমি এখনই একটা চিঠি লেখো, চিঠি লিখে জানতে চাও ও কোথায় আছে, আর সেদিনের মেয়ের ঘটনাটাও ওর কাছ থেকে শোনো।
ঠিক আছে, তুমি আর অস্থির হয়েও না, আমি এখনই অর্ককে চিঠি লিখছি।
অর্কর বাবা সেদিন একটি চিঠি লিখে সাথে সাথে পোস্ট অফিসে গিয়ে দিয়ে এলো আর বলে এলো যেন চিঠিটা যত দ্রুত সম্ভব অর্কর কাছে পৌঁছে দেওয়া হয়। এক সপ্তাহ পর আবারও অর্কর বাবার কাছে একটি চিঠি আসে।
গিন্নি, গিন্নি কই গেলে গো? দেখে যাও, তোমার ছেলে চিঠি পাঠিয়েছে, তাড়াতাড়ি এসো।
আমার ছেলে চিঠি পাঠিয়েছে? কই পড়ো পড়ো, দেখো না গো কি লিখেছে চিঠিতে।
চিঠিটা অর্কর বাবা অর্কর মাকে পড়ে শোনালো। এবারও চিঠির খামের মধ্যে 20,000 টাকা।
সেদিনের ঘটনাটা তো ছেলেটা কিছুই বলল না গো। জানি না কি আছে এর পেছনের ঘটনা। শোনো না, আমাদের মেয়ে তো দিন দিন বড় হচ্ছে, এবার ওর বিয়ে দেওয়ার দরকার। অর্কর কথা আর চিন্তা না করে এবার আমাদের মেয়ের বিয়ের দিকে মনোযোগ দিতে হবে।
ঠিক বলেছ, অর্ক এখন টাকা পাঠাচ্ছে, সে সাথে আমিও টুকটাক রোজগার করছি, এই দিয়েই আমাদের মেয়ের বিয়ের খরচটা হয়ে যাবে। কালই আমি ঘটককে বলবো হ্যাঁ আমাদের মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ দেখতে।
কিছুদিনের মধ্যেই অর্কর বোনের জন্য একটা বেশ ভালো ঘর থেকে বিয়ের সম্বন্ধ আসে আর সব কিছু দেখে শুনে একেবারেই বিয়ের পাকা কথা হয়ে যায়। এদিকে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে শহর থেকে অর্কর টাকা পাঠানোর খবর। আবারও অর্কর চিঠি আনতে অর্কর বাবা পোস্ট অফিসে গেলে পোস্টমাস্টার তাকে ডেকে বলে,
আরে অর্কর বাবা, শুনলাম আপনার ছেলে নাকি শহর থেকে অনেক টাকা পাঠায়, তা সে কি করে শহরে? কোনো কালো ব্যবসার সাথে জড়িত নয় তো? সে কি, কি আবোল তাবোল বলছেন? কালো ব্যবসা করতে যাবে কেন আমার ছেলে? আমার ছেলে শহরে হয়তো কোনো ভালো চাকরি করে। হয়তো হয়তো মানে কি? তার মানে কি আপনি জানেনই না আপনার ছেলে শহরে কি করে, কিভাবে এত টাকা রোজগার করে? দেখবেন আপনার ছেলের এসব কালো বাজারের চক্করে আপনার মেয়ের বিয়ে যেন আবার ভেঙে না যায়।
কথাগুলো শুনে অর্কর বাবা আর কিছু বলল না, চুপচাপ বাড়ি চলে গেল। অর্কর মা অর্কর বাবার গম্ভীর মুখ দেখে বলল,
কি গো, কি হলো তোমার? অর্কর চিঠি এনেছো? টাকা পাঠিয়েছে? কত পাঠিয়েছে গো?
অর্কর বাবা চিঠির খামটা অর্কর মায়ের দিকে বাড়িয়ে দিয়ে বলল,
নাও, তুমি নিজেই দেখো তোমার ছেলে কালো বাজারি করে কত টাকা পাঠিয়েছে। আজকে পোস্টমাস্টার বলছিল শহরে এত টাকা রোজগার করা অনেক কঠিন, আর তোমার ছেলে এত সহজে মাসে মাসে এতগুলো টাকা পাঠাচ্ছে। কি কাজ করে তোমার ছেলে? নিশ্চয়ই কোনো না কোনো কালো বাজারি করে।
পোস্টমাস্টার কি না কি বলল, আর তুমি তা বিশ্বাস করে বসে রইলে। আর শোনো, কালোবাজারি হোক কিংবা ভালো ব্যবসায়ী হোক, অভাবের দিনে তো কেউ এসে আমাদের দুটো টাকা দিয়ে যায়নি। আজ আমার ছেলে রোজগার করে এতগুলো টাকা পাঠাচ্ছে বলে সবার একদম হিংসেয় গা জ্বলে যাচ্ছে। তুমি ছেলেকে চিঠি দিয়ে বলো তার বোনের বিয়ে ঠিক করেছি, সে যেন বাড়ি আসে।
মাথা খারাপ, আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে যদি পরপক্ষ শোনে যে তার ভাই কালো বাজারি করে। ওকে বিয়ের কথা বলা যাবে না।
দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। সেদিন সকালে হঠাৎ অর্ক এসে হাজির। বাবা, বাবা, মা,
এ কি অর্ক, তুই হঠাৎ আসার আগে একবার বলবি না?
আমি তো চিঠি দিয়েছিলাম, কিন্তু তোমরা মনে হয় পাওনি। বাড়িতে কিসের এত আয়োজন? মনে হচ্ছে কারো বিয়ে।
তোর বোনের বিয়ে। শোন, তুই এখান থেকে এখনই চলে যা। বরপক্ষ যদি শোনে তুই কালোবাজারি করিস, তাহলে তোর বোনের বিয়ে ভেঙে যাবে।
কি, আমি কালোবাজারি করি? এ কথা তোমাদের কে বলল বাবা? বেশ, তোমরা যখন চাও না আমি আর এখানে থাকি, তাহলে আমি চলে যাচ্ছি। কিন্তু চিন্তা করো না, মাসে মাসে আমি তোমাদের জন্য টাকা ঠিক পাঠিয়ে দেব। আর শুনে রাখো, আমি কোনো কালোবাজারি করি না। আমি শহরে একটা ভালো চাকরি করি, আর যেখানে চাকরি করি সেই অফিসের ম্যানেজারের সাথেই তোমরা বোনের বিয়ে ঠিক করেছ। আমি সব কিছুই আগে থেকে জানতাম, জেনে শুনেই এসেছি দেখার জন্য। কিন্তু এসে ভালোই হলো, তোমাদের আসল রূপটা জেনে গেলাম। আমার এই মুখ তোমরা আর কোনোদিন দেখতে পাবে না। কথাগুলো বলে এক বুক কষ্ট নিয়ে অর্ক চলে গেল, আর কোনোদিন তার বাড়িতে ফিরে এলো না।